কথা উত্তর দিয়েছে, এই যে বস্তুর অনুভূতিটা কাঠ জলের উপরে দিলে সেটা ভাসে না ডোবে? একটু উত্তর দেবেন। কাঠ একটু জলে পেরেক দিলে ডুবে যায়, কিন্তু কাঠ যদি জলে দেই ভাসবে।
বাসবে।
আচ্ছা, কাঠের সঙ্গে পেরেকটা যদি হাতুড়ি দিয়ে তার মধ্যে যুক্ত করে দিই, এরপরে যদি ওই পেরেক জলে দিই,
বাসবে বাসবে, কাঠের সাথে বাসবে।
এতক্ষণ কি বলেছেন? এতক্ষণ আপনারা জানিয়েছেন আমাকে পেরেক কখনো জলে ভাসে, পেরেক লোহা বস্তু কখনো পেরেক জলে দিলে কখনো ভাসে না। কিন্তু ওই পেরেকটা যদি কাষ্ঠযুক্ত করে দিয়ে, যদি হাতুড়ি দিয়ে কাষ্ঠর সঙ্গে যুক্ত করা হয়, এরপরে কাষ্ঠযুক্ত যদি পেরেকটা জলতরঙ্গে নদী এবং যদি পুষ্করিণী পুকুরে ফেলে দেই, ওই পেরেকটি ডুববে? আর ডুববে কি? উত্তর দিয়েছে, আজ এই জন্মাষ্টমী তিথিতে কৃপা করে আমরা 365 দিনে ভাসতে পারি না, সংসারে মিথ্যা অহংকার জালে আমরা ডুবে যাচ্ছি। যদি আজ এই ভাষার দিনে, আজ এই পরম তিথিতে সাধুগুরু চরণ ধরে গোবিন্দ সেবা করতে পারি, তবেই আমরা কেবল ভেসে যেতে পারবো। আমরা ভেসে যেতে পারবো, আমরা ভাষার জন্য এসেছি। আর একটি তত্ত্ব দিয়েছিলাম, তত্ত্বটা কি বলেছি মনে আছে? মাটি কখনো আকাশে যেতে পারে না। আচ্ছা, মাটি যদি আকাশে যেতে পারে না এটা আমরাও জানি, কিন্তু মাটি শ্রীকৃষ্ণ বৃন্দাবনে নবলক্ষ ধেনু লয়ে চড়াতে যেতেন। কয় লক্ষ? নবল আছে, নবলক্ষ ধেনু যে পথে যেতেন। আচ্ছা, মাটি ওই পথে যদি অপেক্ষা করে, তাহলে নবলক্ষ ধেনু তাদের ফোনগুলো কৃপা করে একটু সাইলেন্ট করবেন। কি বলেছে এখানে আসার মানে আমি অপরাধ করেছি দেরিতে আসার, আর এর মধ্যে আমাদের মেঘনাথ সহ আমাদের সভাপতি মহাশয় যিনি আমার সঙ্গে কথা বলেছিলেন, আমি তাদের কথাটা ফেলতে পারি না। আজ মকসেদপুরে আলোচনা, সেটাকে পরিত্যাগ করে আপনাদের চরণে পড়ে আছি। আমার একটু কৃপা আশীর্বাদ করবেন। কি বলেছেন সেটি তত্ত্ব দিয়েছেন, মৃত্তিকা যদি নবলক্ষ ধেনু যেখানে যে পথেই যায়, আচ্ছা ওই পথে যদি ও পড়ে থাকতে পারে, আর নবলক্ষ ধেনুর যদি নটা নবলক্ষ মানে 9 লক্ষ, আচ্ছা 9 লক্ষ গরু কয় লক্ষ পা?
36 লক্ষ, 36 লক্ষ।
চার নাম 36টা পা। তাহলে 36 লক্ষ পদ যদি হয়, 36 লক্ষ খুর হলো। যে পদে ভূমি থাকে মানে মাটি থাকে, 36 লক্ষ ওই খুরের পরে যদি ওই মাটিটার পরে খুরযুক্ত 36 লক্ষ পা পড়ে, তখন কি হবে? ওই মাটি কি হবে? ধুলো হবে কিনা? আচ্ছা, ধুলো হওয়ার পরে গাভীরা জানালেন, মাটি আমরা নবলক্ষ গাভীর, এই গাভীর 36 লক্ষ পদ, এই পদ মাটিকে, এই মাটিতে কৃষ্ণকে পিছনে রেখেছি, আমরা আগে যাচ্ছি কেন জানো? গবাদি মাতৃর কথা শ্রবণ করুন। কৃষ্ণকে পিছনে আছে, গরু রাখতে গেলে কোথায় যায়? গরুর আগে যায় না রাখাল আগে যায়? গরু না আগে যায়, রাখাল পিছনে থাকে। গাভীরা বললেন, আমার পরম করুণাময় বিশ্ব নিখিল ব্রহ্মাণ্ডের মালিক, তাকে আমরা পিছনে রেখেছি, তোমরা তো আগে রাখো। কথাটা বড় অভিনব। আমরা ভগবানকে কোথায় রাখি, আগে না পিছনে? আমরা ভগবানকে কোথায় রাখি, আগে না পিছনে? ভগবানকে আগে রাখি। গাভীরা জানালেন, মানুষ তোমরা তো আগে রাখো, আমরা পশু জাতি এই জন্য পিছনে রেখেছি গোবিন্দকে। কেন রেখেছি জানো? তার একটাই কারণ হলো, ভূমি মাটি কোথাও উঁচু কোথাও নিচু আছে, কোথাও শক্ত কোথাও নরম আছে, কিন্তু আমার গোবিন্দ কৃষ্ণচন্দ্র নিখিল ব্রহ্মাণ্ডের মালিক শক্ত মৃত্তিকা মাটিটা লেগে আমার গোবিন্দের পায়ে আঘাত লাগতে পারে, এই জন্য আমরা আগে চলেছি। ভাবতে পারেন কৃষ্ণ কথার নির্ঝর কি ভাবতে পারেন? কারণ আমরা আগে যাচ্ছি এই কারণে, আমরা গোবিন্দের পথের মাটিগুলো, শক্ত মাটিগুলো আমাদের খুরের পরে লাগিয়ে যদি ধুলি করতে পারি, আর ওই ধুলিটা যদি, ওই ধুলিকণা যদি ধুলি হলো, আচ্ছা ধুলি হওয়ার পর পিছনে গিয়ে ধুলো হয় না ঢালা থাকে? নবলক্ষ ধেনু যার পরে যায়, 36 লক্ষ পা যার পরে পড়ে, ওটা কি শক্ত থাকে না ধুলি হয়? আচ্ছা, ধুলির পরে, ওই ধুলির পরে যখন ভগবান যখন দ্বাদশ রাখালকে নিয়ে ভগবান যখন ওই চরণ দেন, আবার তা ওই ধুলির পরে যখন ভগবান চরণ দেন, তখন কি আর ধুলি থাকে? খুব ভাববেন কথাগুলি, ধুলি থাকে? গাভীরা মৃত্তিকার করে হেঁটে দিলে সেটা ধুলি হয়, আর গোবিন্দ যখন ওই ধুলির পরে পা দেয় তখন ধুলি হয় না, ওটা ধূসর, ওটা ধূসর হয়ে যায়। আর ওখানে গোবিন্দ বলেছেন, গাভীরা পা দিলে ধুলো হয়, আমি পা দিলে ধূসর হয়, আর পবনদেব যদি ওর উপর দিয়ে যায় তখন আর মাটি আর মাটিতে থাকে।
কতগুলো অনুভব করছেন? কি বলছেন? বলেছে গাভীরা চরণ দিলে হয় ধুলি, গোবিন্দ চরণ দিলে হয় ধূসর। আর যখন যখন পদ পবনদেব ধুলির ওপর দিয়ে যায় তখন কি হয়? তাহলে এতক্ষণ আপনারা কি বলেছেন? মাটি কখনো আকাশে কিন্তু যাচ্ছে কিনা বলুন না, যাচ্ছে কিনা? বাবা বাবা বাবা, পরে কথা সামনে বসে বাবা একটু অনুরোধ করবো, কয়েক মিনিট কথা একটু বন্ধ রাখবেন। এই ধুলি আকাশে চলে যায়। আমি কি জানাতে চাচ্ছি এই তত্ত্ব দিয়ে? তত্ত্বের অভিনব তত্ত্ব হলো, আমরা সংসারে চলছি, এই সংসারের উঁচু নিচু আছে, আছে কিনা? ভালো মন্দ আছে, খাদ্যের ভালো গুণ বা অবগুণ আছে, সেই পথ দিয়ে চলতে কষ্ট হয়, কিন্তু ওখান থেকে যদি মন্দিরে নিত্য এই পথে আসা যায়, কোন পথে? সংসারের পথ আর মন্দিরের পথ, পথ কি এক? ভালো করে লক্ষ্য করবেন, পথ কি এক? ভগবান জানাচ্ছেন, গোবিন্দ জানাচ্ছেন, যদি গৃহপথ পরিত্যাগ করে যদি বিলের মাটিটা যদি ওই নবলক্ষ ধেনু যে পথে আছে ওই পথে যদি না যেতেন তাহলে কি ধুলি হতে পারত? পারত কি? আমরা যদি ঘর দুয়ার পরিত্যাগ করে, সংসার পরিত্যাগ করে মাঝে মাঝে গোবিন্দের সাধুর চরণে পড়তে পারি, তাহলে ওই ধুলি মাখতে মাখতে একদিন ধূসর হব। আর ধূসর হতে হতে যেদিন গোবিন্দের কৃপা হবে তখন এই সংসার আর থাকতে হবে না, গোলক বৃন্দাবনে কৃপা করে যেতে পারবো। এই জন্য জানিয়েছেন, বড় যদি হতে হও ছোট হও। মাটি যদি বড় হতো তাহলে কি ওই মৃত্তিকা ওই গরুর খুরের তলায় যেতে পারতো? আর আমরা যদি অর্থ বিত্ত অহংকারের তলায় থাকি তাহলে কখনো আমরা আকাশে উঠতে গোলক বৃন্দাবনে যেতে পারবো না। মাঝে মাঝে ঘর দুয়ার ছেড়ে দিয়ে সাধুর চরণ তলায় পড়তে হবে, নাই মন কখনো পাউডার বা ধুলিকণা হবে। আপনি যদি সংসার ছেড়ে মাঝে মাঝে সাধুর চরণে না পড়তে পারেন তাহলে আপনার মনের বিভ্রান্ত কখনো দূর না হয়ে পাথরকে গলিয়ে দিয়ে সাধুরা পারে, পাথরকে গলিয়ে দিয়ে মাটিকে গলিয়ে দিয়ে পাউডার করে ধূসর করে তোমাকে এ জগৎ থেকে পারমার্থিক জগতের সেই ব্যক্তি পারে, এ জগতের গুরুদেব আর সাধু আর ভগবান পারে। যদি দুয়ার ছেড়ে দিয়ে গোবিন্দের দুয়ারে সাধুগুরুর চরণ নিতে পারো তাহলে তোমার মনটা পাউডার হয়ে ধুলি হয়ে ভগবান চরণে যেতে পারবে, এতে কোনো সংশয়।
আমরা এতক্ষণ ছিলাম যে তত্ত্বে, তাহলে অভিনব কথা পেরেকও জলে ভাসতে, এ কথাটা হাজার শুনি আমরা মূল্য দেই না। হরি নামে কি হয়, কি গাই আমরা ভজনে? হরি নামে পাথর ভাসে আর শোলা ডোবে জলে। আমরা শুনি বটে, কিন্তু এর মাহাত্ম্য আমরা কখন অনুভব করি না। আমরা এই তত্ত্বে আলোচনা বিষয়বস্তু নয়, আজ বিষয়বস্তু হলো আপনাদের জানিয়ে রাখি, অল্প সময় পাবো। আবার বলছি, আমি অধম পামার, আসতে অনেক দেরি হয়েছে। মঠবাড়িয়ার কাঁঠালতলার উপর দিয়ে যায়।